আসসালামু আলাইকুম, ডিজিটাল IT নেটওয়ার্কে আপনাকে স্বাগতম। আমি রাশেদুল ইসলাম। আমাদের আজকে বিষয়টা হচ্ছে, আপনি যদি ফোর কে ভিডিও দেখতে চান আপনার গুগল ক্রোমের মাধ্যমে বা একটা ব্রাউজারের মাধ্যমে যদি মানে আপনার ইউটিউব থেকে ফোর কে আলট্রা এইচডি এই ধরনের ভিডিও দেখতে চান, যেগুলো ভিডিও আপনার অনেক সময় সাপোর্ট করে না, তো এটা গুগল ক্রোমের মাধ্যমে আপনার সাপোর্ট করবে বা আদার্স ব্রাউজারের মাধ্যমে সাপোর্ট করবে, সেটা কিভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সর্বপ্রথম আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজার যেটা, সেটাতে চলে গেলাম। এখানে আমি ধরেন একটা ইউটিউব সার্চ করলাম, ইউটিউব থেকে যে কোনো একটা ভিডিও নিলাম, যে কোনো একটা ভিডিও, সেখান থেকে আপনি দেখবেন যে এটা ফোর কে সাপোর্ট করে কিনা বা এটা ব্রাউজারের মাধ্যমে করছে না। তো সে তারপরে তো সেই ক্ষেত্রে আপনি যে অপশনটাতে ক্লিক করবেন সেটা হচ্ছে আপনার গুগল ক্রোম ফ্লাক্স এর যে অপশন, ক্রোম ফ্লাক্স, এই ক্রোম ফ্লাক্স অপশনে ক্লিক করবেন। দেখেন এখানে হিডেন অনেক ধরনের আপনার ফাংশন আছে। এই ফাংশন এখানে লেখেন আপনি ওভাররাইট, এই যে override software rendering list, override is build software rendering list, enable G P U acceleration and unsupported system configuration, Mac, Windows, Linux, Chrome O S, Android, এই ধরনের ফাংশনগুলোতে সবচেয়ে বেশি কাজ করবে এটা। তো সেই ক্ষেত্রে এনাবল করে দিয়ে এই যে রিলঞ্চ যে অপশনটা আছে সেটাতে ক্লিক করলো। ক্লিক করার পরে দেখেন অটোমেটিক সেটা আবার চলে আসবে। এখন আমি দেখেন একটা ভিডিও আমি ওপেন করতে চাই, তো সেই ক্ষেত্রে আপনি যদি ফোর কে ভিডিও দেখতে চান, এই যে ফোর কে ভিডিও সামনেই আছে, যদিও ফোর কে ভিডিও এখানে ফোর কে ভিডিওতে দেখেন আপনি এই যে এই যে দেখেন ফোর কে আলট্রা এইচডি চলে আসছে। তো আশা করি বুঝতে পারছেন, আপনার ভিডিও যদি আলট্রা এইচডি বা ফোর কে যদি রেজুলেশন না আসে, তো এইভাবে আপনি রেজুলেশন দেখাতে পারেন বা এইভাবে রেজুলেশন করে নিতে পারেন আলট্রা বা ফোর কে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি দেখে বুঝতে পারছেন আপনার গুগল ক্রোমের মাধ্যমে কিভাবে আলট্রা এইচডি বা ফোর কে রেজুলেশন ভিডিওগুলো দেখবেন, সেটা করে নেবেন কিভাবে, কোন ফাংশন দিয়ে করবেন সেটা আজকে দেখতে পেয়েছেন। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।